গাইস, আসসালামু আলাইকুম। নিত্য দৈনিক দিন নিত্য আপনাদের নতুন ভিডিও নিয়ে আসি আমরা। আজকে নিয়ে আসলাম আপনাদের এইচডি এবং নন এইচডি এবং সুপার এইচডি নিয়ে। যারা চাচ্ছেন যে মসজিদের ভিতরে একটা ঘড়ি লাগাবেন খুব সুন্দর, এবং চাচ্ছেন যে খুব সুন্দর একটা মডেলে ঘড়ি লাগাবেন, এবং আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, এবং যদি আপনারা মডেল করে নিতে চান আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিজাইন দিলে আমরা আরও অনেকগুলো ডিজাইন করে দিতে পারবো। এবং এটা হচ্ছে যে আপনার নতুন একটা ডিজাইনের ঘড়ি, এটা হচ্ছে আপনার সুপার এইচডি। এটা খুব সুন্দর লাগবে এবং যে কোনো কালার আপনি ইউজ করতে পারবেন। এটা দেখতেই পারছেন দৃশ্যটা, মক্কা মদিনার দৃশ্যটা খুব সুন্দর করে উঠে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। এবং এটা সাইজটা হচ্ছে যে চব্বিশ বাই আটচল্লিশ। এটা রেট হচ্ছে যে আপনার দশ হাজার টাকা। এটা সুপার এইচডি, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এবং যারা চাচ্ছেন যে এইচডি কোয়ালিটির মাল নেবেন, আমাদের কাছে এটার থেকেও ক্লিয়ারলি লাগবে এইচডি কোয়ালিটির মাল আমাদের। এটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটির ঘড়ি, এটার ভিতরে কোনো দাগ থাকবে না, সম্পূর্ণ স্পষ্ট লাগবে। এবং আমরা একটু এ বিষয়ে কথা বলবো আমাদের কারখানার হাসান ভাইয়ের সাথে যে এইচডি কোয়ালিটির মালগুলো কেমন কি হয়। হাসান ভাই, এই যে ঘড়িটা আছে যে আপনার সামনে দেখতে পাচ্ছি, এটা সাইজটা বোধহয় বড় সাইজ অনেক।
হ্যাঁ ভাই,
এটা সাইজটা কত ভাই?
চব্বিশ বাই আটচল্লিশ।
এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কালার কম্বিনেশন। এটার মাইনিটা কি?
এটা হলো যে ভাইয়া এসএসডি আর ওটা হলো এইচডি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনারা এসএসডি বলেন যেটা, প্রিন্টেড সুপার এইচডি।
হুম হুম, Super HD.
এটার কালারটা তো খুব সুন্দর আসে, চাইলে কাস্টমাররা অনেক কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে এরকম যে কালার হয়েছে উপরে মাথায় মাথায় যে কালারটা হয়েছে, ঠিক আছে, এই যে এভাবে প্রিন্টের মাধ্যমে কালারটা এভাবে দেওয়া যাবে, কিন্তু এটার ভিতরে থাকছে না এই কালারটা।
খুব সুন্দর আছে কিন্তু কালারটা, দেখতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ,
এটা আবার এইচডি কোয়ালিটি,
এটার ভিতরে যারা নিতে চাচ্ছেন যে এইচডি কোয়ালিটিটা, এটার ভিতরে কিন্তু আপনি ওই রকম কালার দিতে পারবেন না, যে কালার যেমন আপনি একটা ছবি দৃশ্যমান ভেসে থাকবে, কিন্তু আমাদের এইচডি কোয়ালিটির বিষয় কিন্তু সেটা থাকবে না। কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে আমাদের এইচডি কোয়ালিটিটা, কিন্তু এটার ভিতরে দৃশ্যটা অনেক সুন্দর লাগবে। যে কোনো দৃশ্য দিতে চান আপনি মসজিদের বা মক্কা মদিনার, খুব সুন্দর লাগবে।
যে কোনো ডিজাইন দিবে, কোনো সমস্যা নেই।
এবং সম্পূর্ণ যদি আমার এই ভিডিও দেখে আপনারা ঘড়ি কিনেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসটা ফ্রি পাবেন আপনারা। এবং আরও অসংখ্য ডিজাইন আছে, আপনাদের দেখাবো আমি একে একে।
ভাই এটা হচ্ছে যে ইয়া নতুন একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে যে আপনার নেগেটিভ অল নেগেটিভ যেটা বলি আমরা, সাদা সাদা একটা অংশ দেখা যায়, দেখতেই পাচ্ছেন। জ্বালানো থাকলে ঘড়িটা সাদা অংশ দেখা যায় এবং যদি ঘড়িটা অফ অফ করে যদি রাখেন এবং একদম সাদা সাদা লাগবে। আর যদি আমাদের এইচডি কোয়ালিটির ঘড়িগুলো ক্রয় করেন, কালারিং বাই কালারিং দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালারিং বাই কালারিং থাকে লেখাগুলো, এবং এটা কিন্তু একদম সাদা হয়ে থাকবে। এ তারপর দেখারও কিন্তু অনেক মান আছে, এটা দেখতে অনেক সুন্দর লাগে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু একটু কম সুন্দর লাগে এবং এইটার আলোটা কিন্তু আপনার চোখে লাগবে না, এইটার আলোটা কিন্তু চোখে লাগবে, কেননা আলোটা একটু বেশি থাকে, এটা আলোটা একটু মিষ্টি কোয়ালিটির হয় স্টিকারেরটা। এবং এই একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এটার সাইজটা হচ্ছে যে আপনার চব্বিশ বাই চল্লিশ, এটার ভিতরে পাচ্ছেন আপনি দশ অক্ত পর্যন্ত। এবং এই জায়গায় একটা সুইচ দেওয়া আছে, সেই রেপতার একটা সুইচ দেওয়া আছে, এই জন্য দশ অক্ত পর্যন্ত করা আছে। আপনার বিশ ছত্রিশের ভিতরেই অনেক অক্ত ঢোকানো আছে। চাইলে আপনারা এই ঘড়িগুলো ক্রয় করতে চান তাহলে এগুলোর প্রাইসটা হচ্ছে যে আপনার ছয় হাজার টাকা এবং স্টিকারের বিশ ছত্রিশ সাইজটা হচ্ছে যে আপনার সাড়ে ছয় হাজার টাকা। এবং আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। আপনাদের জন্য এই একটা নতুন ডিজাইনের ঘড়ি আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগতে আছে এবং কালার কম্বিনেশন এটা হচ্ছে যে আপনার স্টিকারের ঘড়িটা, এটা খুব দেখতে খুব সুন্দর লাগবে, আপনার চোখে লাগবে না মসজিদে যদি রাখেন। এবং আমাদের যদি চান আপনি নেগেটিভ কোনটা এইচডি কোনটা, আমাদের কাছে বললে আমরা ভিডিও দিয়ে আপনি বুঝতে পারবেন ভিডিও দিলে এইচডি কোনটা এবং নন এইচডি কোনটা এবং সুপার এইচডি কোনটা। এটা হচ্ছে যে এইচডি কোয়ালিটিটা, এটার সাইজটা হচ্ছে যে বিশ বাই ছত্রিশ। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার দিছে, কমন কালারের ভিতর, সবুজের ভিতর ঘড়িসূচিটা লাল, এবং সে সৌজন্য দিয়ে নিয়েছে। চাইলে আপনারাও সৌজন্য দিয়ে ঘড়িগুলো ক্রয় করতে পারেন। এটার রেটটা হচ্ছে যে আপনার সাড়ে ছ হাজার টাকা। নেগেটিভ ওয়ালাটার থেকে স্টিকার এইচডিটার দাম একটু পাঁচশো টাকা বৃদ্ধি হয়। এবং যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাহির থেকে ঘড়ি ক্রয় করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ডিজাইন দিতে পারবো আমরা আপনার মন মতন করে। যদি চান যে আরও ডিজাইন দিবেন, ডিজাইন করে দেওয়া যাবে। এবং যদি চাচ্ছেন যে ভিতরের পার্টটা একটু দেখবেন যে আমরা কিভাবে কি কাজগুলো করে থাকি, এবং এই জায়গায় সূচি ঘড়িগুলো ফিটিংস হচ্ছে, অনেকে দেওয়া আছে এগুলো পিসিবি সার্কিট দেওয়া আছে। পিসিবি সার্কিটের ভিতরে আমাদের প্রতিটা চেকম্যানের জন্য এক একটা আইসি দেওয়া আছে। পিসিবি বোর্ড যদি থাকে আপনার, সেক্ষেত্রে তারা আইসি ব্যবহার করে মাত্র দুটো করে, সেই জন্য অনেক দিন গেলে ঘড়িগুলো মাস দুই গেলেই আপনার কাঁপাকাঁপি শুরু করে দেয়। এবং আমাদেরগুলো কাঁপাকাঁপি করবে না, প্রতিটা চেকম্যানে যেমন এই একটা আর চেকম্যান করা আছে, প্রতিটা আর চেকম্যানে আইসি দেওয়া আছে এবং আমাদের তিনোটাই কিন্তু আইসি দেওয়া আছে। এবং যারা আছে অন্য অন্য কোম্পানিতে আপনার পিসিবিতে সূচির পিসিবিতে একটা করে আইসি দেয়, এই জন্য সমস্যা হয় ঘড়িগুলো। এটা ফিটিংসের কাজ চলতে আছে এবং সবগুলো ঘড়িগুলো আমাদের পিসিবি সার্কিট দ্বারা তৈরি হয় এবং বিন্দু বিন্দু এলইডি দিয়ে আমাদের প্লেটগুলো জ্বালানো হয়। যারা চাচ্ছেন যে দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার দিবেন, অবশ্যই আমাদের সাথে ফোন করবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে পাশে বেল আইকনটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।